২১শে জুলাই শহিদ দিবসকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার রাহুল সাংকৃত্যায়ন মঞ্চে সভা হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কৌশিক গুণ সহ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা।
প্রধান হয়েছেন, যারা জেলা পরিষদের সদস্য হয়েছেন, আপনারা যাদের সহযোগিতায়, যাদের প্রচেষ্টায় আপনারা যে জায়গাটাতে এসছেন, আমি আপনাদের অনুরোধ করব, আপনারা একটু সেই লোকগুলোকে স্মরণ করুন, তাদের সঙ্গে সহযোগিতা করুন। এইটুকু বলে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের বিধায়ক শ্রী গৌতম পাল জিন্দাবাদ, করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ধন্যবাদ।
সংগঠক সম্মানীয় গৌতম পাল মহাশয়, পম্পা পাল, করণদিঘি ব্লকের সভাপতি সুভাষ সিং থেকে শুরু করে জেলা কমিটির অন্যতম সম্পাদক ওয়াহাব আলী থেকে শুরু করে।
আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশে এবং আমাদের জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালার সহযোগিতায় আমরা করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস এর সভাপতি সুভাষচন্দ্র সিনহা এবং করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে করণদিঘির রাহুল মঞ্চে একটা প্রস্তুতি সভা আলোচনা করার জন্য আজকে একটা সভা করা হচ্ছে। এখানে খুব সীমিত অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান, মেম্বার, বুথ কমিটির সভাপতি, মহিলা নেত্রীরা, যুব সভাপতি, শাখা সংগঠনের হেডদের নিয়ে আমাদের একটা ছোট্ট প্রস্তুতি সভা। আমরা খুব ছোট করে এটা করছি, যেহেতু বর্ষাকাল, খুব অঞ্চলে অঞ্চলে পরবর্তীতে কিন্তু পৌঁছে যাবে। এখানে জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সম্পাদক আব্দুল ওয়াহাব, উনি এখানে উপস্থিত আছেন। ওনার সভাপতিত্বে এখানে আজকে সভা পরিচালিত হচ্ছে। আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হাফিজুল ইকবাল ওরফে ভোলাদা, উনিও প্রাক্তন ব্লক সভাপতি।
এবং বর্তমান ব্লক সভাপতি সুভাষচন্দ্র সিনহা উপস্থিত আছেন। আছেন এখানে আব্দুর রহিম, আমাদের উত্তর দিনাজপুর, এবং উনি বক্তব্য রেখেছেন। সঙ্গে সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মহসিন আজম থেকে শুরু করে।
আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকে আমরা 21শে জুলাই ধর্মতলা যাওয়ার জন্য একটি প্রস্তুতি সভা করলাম করণদিঘির রাহুল মঞ্চে। আমাদের বুথ স্তরের বুথ সভাপতিরা, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, অঞ্চল কমিটির নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এবং শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বকে নিয়ে আমরা রাহুল মঞ্চে প্রায় 2000 লোক নিয়ে আমরা প্রস্তুতি সভা করলাম। এর পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের দেওয়াল লিখন, হোর্ডিং টাঙানো এবং মোড়ে মোড়ে পথসভা করা, মিছিল করা, সব জায়গায় আমরা এই কাজগুলো করব। প্রস্তুতি সভাগুলো হচ্ছে। আমাদের এখনো মানে কোন অঞ্চল কত যাবে এই রিপোর্টটা এখনো এসে পৌঁছায়নি, হয়তো আশা করি 10 তারিখের মধ্যে সব আমরা করতে পারব।